মেন মন্দিরের পাশে যে আর একটা মন্দির আছে চাকলা বাবার, সেই মন্দিরে আমরা দোতলায় উঠবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো বন্ধুরা।
Morning, hello friends, T G ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, হুম তো যেখানে যাচ্ছি তোমাদের সব বলবো, হ্যাঁ ব্লগে। হুম তো আমরা সকালবেলা উঠেই রেডি হয়ে গেছি, দেরি হয়ে গেছে আজগুলো উঠতে, তো তার চান টান করেছি, রেডি হয়ে গেছি, এবার বেরোবো একটু পরেই। হুম বাবা পুজো দিচ্ছে, তারপর তারপর আমরা বেরোবো। হুম আর ছেলেও রেডি হয়ে গেছে, এই দেখো। হুম সব রেডি। আর এবার নিচে যাবো। এবার মায়েরও হয়ে এসছে, ভাইয়েরও হয়ে এসছে, বাবা শুধু পুজো হলেই হয়ে যাবে।
ছেলেকে দেখি।
বাবা তো যা হয় রেডি, পুজো হয়ে গেছে, এবার রেডি হয়ে জাস্ট জামা জামা প্যান্ট পরবে, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ এইবার বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও আমাদের ছেলেকে।
এই তো দেখালাম,
এই এই তো তাকাও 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 তাকাও, এই যে
এই যে
আমরা ফুল রেডি, মারা মনে হয় রেডি হচ্ছে, হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, তো ওই দেখো,
এসো না।
তো চলো। হ্যাঁ, আর সবই হয়ে গেছে, সব রেডি রেডি, মানে সব খাওয়ানো হয়ে গেছে সব। তো বেরোবো এবার একটু পরেই, ঠিক আছে? চলো দেখে যাবো, ঠিক আছে? চলো, গাড়ি চলে এসছে, দেখাচ্ছি, চলো বন্ধুরা। হ্যাঁ চলো দেখাচ্ছি, চলো।
ফাইনালি আমরা বেরোচ্ছি এবার, ঠিক আছে? আমরা ফুল রেডি হয়ে গেছি।
হ্যাঁ এখনো, হ্যাঁ মানে এখনো মানে হয়েছে, মা বাবা বেরোবে তাহলে হবে।
এইবার মানে আমরা গেটের বাইরে বেরিয়ে পড়েছি, মামা বেরোচ্ছে।
এই আসছে, চলো।
হুম হ্যাঁ, কেমন লাগছে বন্ধুরা আমাদের বলো, তোমরা কমেন্ট কমেন্ট করে জানাবে।
হুম প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে।
আর হচ্ছে আর একটা কথা হচ্ছে কেমন লাগছে, আর দ্বিতীয়ত হচ্ছে খুব আনন্দ ফুর্তি করবো। কোথায় আমরা এখনও কিন্তু তোমাদের বলিনি কোথায় যাচ্ছি, ঠিক আছে?
হুম ওখানে গিয়ে বলবো, চলো।
ওখানে গিয়ে তোমাদের ব্লগের মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর দ্বিতীয়ত আর একটা কথা হচ্ছে, আজকে ওয়েদারটা খুব ভালো ওয়েদার, সকাল থেকে ফুরফুরে রোদ্দুর দেখতে পাচ্ছি আমরা। হুম তা খুব মস্তি করবো, খুব এনজয়নেস করবো। আর সব থেকে দ্বিতীয়ত হচ্ছে আমরা সারাদিনে প্রচুর প্রচুর তোমাদের সঙ্গে আপডেট দেবো যে আমরা কোথায় কি করছি, কোথায় কি খাচ্ছি, কিভাবে কি করছি, তোমরা দেখতে থাকো ব্লগের মাধ্যমে।
হুম
চলো
আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিয়ে। এই দেখো হয়ে গেছে। চলো হয়ে এসছে, মা বেরোচ্ছে, বাবা বেরোচ্ছে, এবার বেরোবো।
আমাদের ছেলে দেখেছে কি আনন্দ আছে বলো।
হুম, তারপর দিদুন আসবে।
হুম, ও যাবে শুনেছে না বেরিয়ে বেরোয়।
চলো।
ও ভালো কথা, মাকে বেরোনোর সময় ফোন করবো।
হুম,
হুম, উঠবে আরামঘাটা থেকে ওর মা
চলো।
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থল। তোমাদেরকে জানিয়েছিলাম না যে আমরা কোথায় আসবো, এবার তোমাদের বলে দিই, আমরা এসেছি চাকলাই বাবা লোকনাথের ধামে, ঠিক আছে? এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা,
এখানে পার্কিং।
এটা হচ্ছে পার্কিং জোনে আমরা দাঁড়িয়ে আছি বলো।
হ্যাঁ
আর এই যে অপোজিট অপোজিট দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে আমরা সামনে গিয়ে আরো দেখাবো ভালোভাবে, ওইটা হচ্ছে মন্দিরের তোরণ। ওই তোরণ থেকে আমরা ঢুকবো, তারপরে দেখাবো গাড়িটা পার্কিং হচ্ছে। ওই যে গাড়ি পার্কিং হচ্ছে, ওই যে গাড়ি পার্কিং জোনে পার্কিং হচ্ছে। কিছু বলো তুমি, কিছু
হুম,
বলো,
তো চলো ওখানে যাবো। হুম, ঠিক আছে, তখন দেখতে পাবে। ঠিক আছে, চলো বন্ধুরা,
চলো দেখতে থাকো। এবার আমরা পুজোর ডালা কেনার জন্য মন্দিরের সামনে এই ডালার দোকানে অলরেডি চলে এসেছি। পুজোর ফুল টুল কেনা হবে, পুজোর ফুল থেকে শুরু করে সমস্ত কিছু কিনে এনেছি। ফুল টুল কয়েকটা জিনিসই কিনতে হবে আমাদের, ঠিক আছে? মারা নিচ্ছে। আর এই যে তোমাদের বলছিলাম, এই যে মেন রোড, মেন রোড এই যে তোরণ, আমরা এই দাদার দোকানের সামনে, মানে মন্দিরের তোরণের সামনে শিবম ফুলের দোকান, ঠিক আছে? শিবম ফুলের দোকান থেকেই আমরা হচ্ছে এই ফুলের ডালা ডালাগুলো কিনছি এখানে তো। আর এই যে ও, হ্যাঁ
চলো ওখানে যাবো একটু পরে।
ঠিক আছে, দেখতে থাকো। আর এই যে মন্দিরের তোরণের পাশে হচ্ছে গেস্ট হাউস, মানে থাকার জন্য গেস্ট হাউস। আর ওরা সব ফুলের ফুলের মালা, সব ফুলের ডালা ডালা মালা ডালা কিনছে, ঠিক আছে? আর আমরা এই যে তৈরি হয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, ছেলেকে কোলে নিয়ে। হ্যাঁ, এখন হচ্ছে শুধু মানে মানে খুব উৎসাহিত আছি যে ভেতরে গিয়ে দেখবো, ঠাকুর পুজোটা দেবো, বলো নাকি?
হ্যাঁ,
এখন ছেলে হচ্ছে চশমা ইয়ে ইয়ে চশমা দেখেছে, আমাকে মা ওর মাকে পড়ায়, এখন ছেলে চশমা নিয়ে ইয়ে করছে। চলো দেখতে থাকো, ঠিক আছে? চলো বন্ধুরা, চাকলা বাবার ধামের মন্দিরের সামনে চলে এসেছে, এই যে বাবার তরুণ। হ্যাঁ, এইবার আমরা ঢুকবো। হ্যাঁ, একদম মন্দিরের গেটের সামনেই দাঁড়িয়ে আছি। এইবার আমরা চলো দেখতে থাকো বন্ধুরা। এই যে এক দিদিভাই ইয়ে পড়াচ্ছে, চলো দেখতে থাকো।
এ নাও।
এই একটাই।
দেখতে থাকো মন্দিরের আমরা ভেতরটা সমস্ত দেখাবো তোমাদের ঘুরে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, এই যে এই যে আমাদের এই যে এই যে ত্রিশূলের ইয়ে পরিয়ে দিল আমাকে, পুচুকে, আমাকে, ওকে আর ছেলেকে, সবাইকেই পরিয়েছে। সবাই দেখতে থাকো। এটা হচ্ছে জুতো প্রবেশদ্বার, মানে এখানে জুতো খুলে রেখে বাবার মন্দিরের দিকে আমরা রওনা দেবো। হ্যাঁ, মানে মন্দিরের গেট দিয়ে আমরা ঢুকে গেছি, দিয়ে এই ডান দিকে জুতো প্রবেশদ্বার। আর আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে হচ্ছে মন্দিরের হচ্ছে ভোগ কাউন্টার। ভোগ কাউন্টার এখানে হচ্ছে সমস্ত রকম এখানে কুপন কেটে ভোগ খাওয়ানো হয়। আমাদেরও সব কুপন কাটা হচ্ছে, ভোগ রাজভোগের কুপন কাটা হয়েছে, সে ভোগ হবে। চলো দেখতে থাকো। বাবা কুপন কাটছে অলরেডি। আমরা মন্দিরকে মন্দিরের দিকে আবার রওনা দিচ্ছি, ঠিক আছে। ও ছেলেকে নিয়ে আছে, ছেলেকে নিয়ে হাঁটছে, আর আমি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকো, মন্দিরের মন্দিরের দিকে আমরা যাচ্ছি। চলে এসেছি মেন মেন মন্দিরের সামনে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে চলে এসেছি মেন মন্দিরের সামনে, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, মেন মন্দিরের সামনে, মেন মন্দিরের সামনে আমরা রওনা দিলাম। তোমাদের চাকলা ধামের যে মন্দির, সেই মন্দিরের পুরো ভেতরের সব কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে আমরা দেখাতে চলেছি এবার আমরা যে তুলসী মঞ্চ, তাই তো বলো?
হ্যাঁ, আমরা এখানে এখানে ধূপ ধূপ মোমবাতি দিলাম এখানে।
তুলসী মঞ্চ যেখানে যে, হ্যাঁ এবার দেখাচ্ছি তোমাদের, ধূপ মোমবাতি দিচ্ছে সবাই, এসো।
হ্যাঁ
হর হর মহাদেব, রাধে রাধে।
জয় রাধে। এই যে দেখতে পাচ্ছ তুলসী মঞ্চ, এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুলসী মঞ্চ এই যেখানে, এখানে হচ্ছে চলছে তুলসী মঞ্চ, এখানে ধূপ মোমবাতি আরতি হচ্ছে। আর উনি হচ্ছে হরে কৃষ্ণের নাম করছে, ঠাকুরের নাম করছে, চলছে তুলসী মঞ্চ স্থান। এবার আমরা চলো দেখাতে থাকবো।
কৃষ্ণ পথে হরিপদে ভক্ত থাকবো বাবা, বিশ্ববাসী ভারত গ্রামের সব পরিবারের বাবা রাধা রাধার নাম তোমার কনে মঙ্গল করুক।
উনি আশীর্বাদ করে, এই যে বৌমা আশি উনি আমাদেরকে আশীর্বাদ করলেন।
কৃষ্ণ কৃষ্ণ নাম করে কথা দেবো বাবার বার তোমরা বারবার আসো, রাধা কৃষ্ণ বাবা। হরে কৃষ্ণ, হর হর মহাদেব।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু, ভালো থাকবেন, আশীর্বাদ করুন
খাতে ছুটি বাবা ভগবানের নাম জপ করবেন। কৃষ্ণ নামে জম জ্বালা যায় দূরে, পুরুষার্থ তারা করে গুণগান।
একদম। চাকলা মন্দিরে হচ্ছে যজ্ঞ স্থান, এখানে হচ্ছে যজ্ঞ হয়, এখানে এখানে হচ্ছে সমস্ত যজ্ঞ টজ্ঞগুলো হয়। আমরা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই যে যজ্ঞ, এই যে যজ্ঞ স্থানটা, এখানে সমস্ত সবাই যে মন্দিরের ভেতরে, এবং উনিশে জ্যৈষ্ঠর দিন এখানে স্পেসিফিক করে বলো, সেদিনকে খুব খুব যজ্ঞ হয়। এখানে সবাই যে যার পরিবারের মঙ্গল কামনার জন্য, ভগবানের নামের জন্য তারা সবাই যজ্ঞটা করে থাকে এখানে, ঠিক আছে।
এখানে এখানে হচ্ছে বাবার বাবার ভোগ খাওয়ায় আমার সবাই। ভিতরে ঢুকতে পারছি না, কিন্তু দেখাচ্ছি। আর আর এখানে পুজো হচ্ছে, পুজো চলছে এখানে, বাবার পুজো চলছে।
মেন মন্দিরের পাশে যে আর একটা মন্দির আছে চাকলা বাবার, সেই মন্দিরে আমরা দোতলায় উঠবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো বন্ধুরা। পেছন গেট, পেছন গেটের ইয়ে দিয়ে মন্দিরের সমস্ত দোকানগুলো দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। বলো, আর তোমার তোমার কেমন লাগছে মানে আজকে চাকলার বাবার জন্মস্থানে এসে, মানে কতটা এক্সাইটমেন্ট বন্ধুদের উদ্দেশ্যে যদি আমরা একটু বলো।
আমার তো হেভি লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে আমার খুব। আমার তো হেভি লাগছে খুব খুব মানে আমার আমি আমি তো কোনোদিন আসিনি, আর মাও কোনোদিন আসেনি, তো আমার আমার সবারই খুব মানে ইচ্ছে ছিল যে আসার আসার।
আমরা সবাই অনেক দিন ধরেই মা বলে যে আসবো আসবো করে, আসাই হয় না সময়ের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, সবারই কাজ থাকে, ওরও ছেলেকে নিয়ে।
তো আজকে আমরা আজকে আজকে আমরা এখানে চলেই আসলাম আজকে।
আজ যে সবই বাবার ইচ্ছাই, বলো, সবই বাবা লোকনাথের ইচ্ছাই।
হ্যাঁ, বাবার ইচ্ছাই আমরা চলে আসলাম।
হ্যাঁ, চলো তোমাদের,
তো চলো এইখানে দেখাবো, চলো হুম দেখতে থাকো। হ্যাঁ,
চলো দেখতে থাকো। মন্দিরের আমরা পেছনেই দেখতে পাচ্ছ বন্ধুরা যে এই এক এই এক দাদার দোকানে এসে গেছি আমরা, ঠিক আছে। এই দাদা হচ্ছে সমস্ত রকম যত ঠাকুরের থেকে শুরু করে দেবদেবতা এবং বাবা লোকনাথের, যেটা বাবা লোকনাথের মেনলি এই যে বাবা লোকনাথের বড় বড় সব মূর্তিগুলো, মার্বেল টাচের মূর্তি দেখতে পাচ্ছ তোমরা। দাদা আপনার নামটা কি? আপনি এখান থেকে কতদিন ধরে দোকানদারি করছেন? কত বছর ধরে দোকানদারি করছেন? দু হাজার সাল থেকে। দাদার সবাইকে বলবো বন্ধুদের উদ্দেশ্যে, এই মন্দিরের এটা পেছন গেট, এটা পেছন গেটের পেছন গেটের পেছনেই আছে দাদার দোকান। সবাই যদি আসবে দাদার দোকান থেকে অনেক কিছু পেয়ে যাবে, দামও খুব ন্যায্য মূল্যে পেয়ে যাবে, ঠিক আছে। দাদার কাছে সব রকম আছে ভ্যারাইটি, চলো দেখতে থাকো।
কেন গো, কেন কি কি কই গো, ছেলের জন্য খেলনা নাও তো, নাও নাও নাও, কত দাম দেখো জিজ্ঞেস করো। দিদি ভাই এই ডুগডুগিটার দাম কত? পঞ্চাশ টাকা। কম দাম হবে না? এটা হচ্ছে খেলনার দোকান। কোনটা পছন্দ হচ্ছে ছেলে? হয়ে গেল, তাই ডুগডুগি কিনে নিলাম। এই যে বন্ধুরা দেখো, ডুগডুগিটা একটু বন্ধুদের উদ্দেশ্যে দেখিয়ে দাও কোনটা নিলাম আমরা। এই যে ডুগডুগি নিয়ে নিলাম, পছন্দ হয়ে গেল ছেলের জন্য। দিদিভাই আমাদের রিকোয়েস্টের দাম নিল মাত্র পঁয়তাল্লিশ টাকা। আর দিদিভাইয়ের দোকানটা হচ্ছে মন্দিরের পেছন গেট, তাই তো? পেছন গেট। দিদি আপনার নামটা কি? লক্ষ্মী দি। দিদির দিদিরও সমস্ত রকম ঠাকুরের দেবদেবীর মূর্তির দোকান এবং সমস্ত কিছু পোশাক আশাকের দোকান, ঠিক আছে? দিদির দোকানের দামও খুব ন্যায্য মূল্য, আসবেন সবাই, ঠিক আছে? আমরা খাবারের স্থানে চলে এসেছি, ভোগ প্রসাদ, মানে এটা হচ্ছে রাজভোগ প্রসাদ। রাজভোগ প্রসাদ খেতে আমরা চলে এসেছি। টেবিল চেয়ারে বসে পড়েছি এসি ঘরের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ সারা সমস্ত সব মানে একসঙ্গে বসাচ্ছি এসির মধ্যে একটা, হ্যাঁ খুব সুন্দর ব্যবস্থা, ঠিক আছে? একসঙ্গে খাওয়া খাওয়ার জন্য বসাচ্ছে। যদি তুমি কিছু বলো। হ্যাঁ খেয়ে নি, পরে কথা হচ্ছে, ঠিক আছে? চলো। এই বাবাও, এটা হচ্ছে চাকলা বাবার জন্মস্থান নাম, সবাই আসুন। এবার আমরা বাবার চাকলা ধাম থেকে আমরা এবার রওনা দেবো। এবার আমরা যাব হচ্ছে কচুয়া, ঠিক আছে? এবার কচুয়ায় যাব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর গাড়ি হচ্ছে পার্কিং জোনে আছে, পার্কিং জোন পর্যন্ত আমরা একটু হেঁটে যাব, তারপরে আমরা হচ্ছে পার্কিং জোন থেকে গাড়িতে, নিজেদের গাড়িতে উঠে যাব, দিয়ে তারপরে কচুয়ায় যাব। দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? প্রচুর আনন্দ করলাম, প্রচুর ভালো লাগলো সারাদিনটা। এখন আমরা কচুয়ায় যাব, কচুয়ায় দেখতে থাকো। চলো, তুমি কিছু বলবে বলো।
এখন কিছু বলবো না, ওখানে গিয়ে বলবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, চলো।
এটা কচুয়া মন্দির, এটা বাবার জন্মস্থান ছিল। কি সুন্দর লাগছে বাবাকে। অনেকে এসছে সব ভক্তরা।
একটু আসতে চলো, একটু আসতে চলো পুচু।
শোনো না, সেই ভিডিওতে দেখালো না, বললো দুধ পুকুর, এখান থেকে জল তুলে নিয়ে ওই যে ওখানে স্নানটা করে, এখানে চান করে, এখান
হ্যাঁ, ওইখানে জল দেয়, জল
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু জল তুলি।
থেকে।
এটা হচ্ছে
তারপরে দাঁড়া,
না বলি নয়, এটা হচ্ছে কচুয়ার হচ্ছে কচুয়ার হচ্ছে দুধ পুকুর।
ওইটা সিঁড়ি, ওইটা সিঁড়ি, এটা সিঁড়ি, সিঁড়ি, ওইটা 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 দেখালো না কালকে এই পুকুরটা, কাল দেখছিলাম, দেখালাম ইউটিউব খুলে
এটা দুধ পুকুর কচুয়ার
দুধ পুকুরে এখন আমি
দুধ পুকুর। এখন ভাই নামছে, ভাই নেবে জল তুলছে, ভাই নেবে জল তুলছে। আর সবাই যে
আসলে আটটা করে নিয়ে আয়,
কই আর কোথাও
সবাই দাঁড়িয়ে আছে।
আর ভালো করে ভালো করে।
ও
আসছে না,
আমার মাথায় পড়েনি।
করিনি।
এই
তো এবার সোজা আমরা বাড়ি এবার।
তুমি ঘুমিয়ে পড়েছে? ওটো ওটো,
তো চলো
আর ওকে আগে দাও বৌদির হাতে।
আমরাই আসলাম এবার। তো খুব টায়ার্ড। আসার সময় মায়ের বাড়িতে বাইরে গেছিলাম, তো মা চা করলো, চা খেলাম। বাবা সিঙ্গারা নিয়ে এসেছিলো আগে থেকে, সিঙ্গারা খেলাম, চা খেলাম, দিয়ে এসেই আসলাম এবার, ঘুরে ঘুরেই আসলাম এবার। এবার এবার খুব টায়ার্ড আজকে, মানে জামা টামা ছেড়ে দিয়ে শুয়ে পড়ো, ভাল লাগছে না।
গাটা ধোবে,
গাটা তো ধোবোই সকালবেলা।
মানে প্রচণ্ডই টায়ার্ড হয়ে গেছে গরমের মধ্যে তো।
হ্যাঁ
তারপরে ইয়ে, আর গাড়িতে খুব একটা জার্নিং নেই আমাদের, তাও একটা ইয়ে তো একঘেয়েমি।
জানি না তাও একটা, হ্যাঁ হুম
আনন্দ খুব করেছি, তোমাদের সঙ্গে সব দেখতেই পাবে।
হুম
হ্যাঁ, আর কি আর বলবো,
এই তো হুম। তো চলো আজকে ব্লগটা যেখানে এন্ড করছি।
টাটা।
হ্যাঁ কালকে আবার ব্লগ নিয়ে ফিরছি। হুম আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। হুম টাটা, গুড নাইট। কালকে আবার নতুন ব্লগ নিয়ে ফিরছি। Tata, good night.